হ্যালো বন্ধুরা, আর জয় শ্রীরাম, জয় মহাকাল, হর হর মহাদেব। তোমরা সবাই কেমন আছো? চলে এলাম তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তার আগে বলবো যে পীযূষদা কেমন আছে তোমরা অনেকেই জানতে চেয়েছিলে। পীযূষদা ভালো আছে। আর পীযূষদা এখন 2-3 দিন নার্সিংহোমে থাকবে, তারপরে পীযূষদাকে ছেড়ে দেবে। আর ছেড়ে দেওয়ার পরে কিন্তু পীযূষদাকে 1.5 থেকে 2 মাস পুরো রেস্টে থাকতে হবে। আর চলো আজকে শুরু করছি একটা নতুন ভিডিও। তার আগে বলবো সম্পূর্ণ ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখো। তোমরা যে এত বড় বড় কথা বলো, পাওয়ার মিউজিকের নামে অনেক গালিগালাজ করো, অনেক উল্টোপাল্টা কমেন্ট করো, আমি তাদেরকে একটা কথা বলি। পাওয়ার মিউজিক যে জায়গায় গেছে, যে জায়গায় নাম ছড়িয়েছে, যে জায়গায় পাওয়ার মিউজিককে চিনেছে আজকে, সেই জায়গাটা তোমরা যেতে পারবে বা কোনো সেট আপ পেরেছে এইভাবে এই জায়গা থেকে উঠে এই জায়গায় যাওয়া? পাওয়ার মিউজিকের যে জার্নিটা অতটা সহজ নয়। যারা বড় বড় কথা বলো, যারা বড় বড় কমেন্ট করো, যারা উল্টোপাল্টা কথা বলো, পাওয়ার মিউজিকের যে জার্নিটা, পাওয়ার মিউজিকের নামটা এত সহজ নয়। যে বড় বড় কথা বলো যে পাওয়ার মিউজিক এন, পাওয়ার মিউজিক হ্যান, পাওয়ার মিউজিক ত্যান, এত ইজি নয়। একটা ছোট্ট জায়গায় ছোট্টভাবে একটা সেট থাকতে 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 এত বড় একটা জায়গায় নাম করাটা কোনো ইজি ব্যাপার নয়। আজকে তার মধ্যে কিছু কোয়ালিটি আছে বলে সে এই জায়গায় যেতে পেরেছে। তোমরা বড় বড় গলায় বলো, বড় বড় কমেন্ট করো, উল্টোপাল্টা কথা বলো, তোমাদের লজ্জা লাগা উচিত। একটা সেট এমনি এমনি তো এত বড় জায়গায় যেতে পারে না, এতগুলো স্টেট তাকে জানে না, এমনি এমনি তাকে জানে। উড়িষ্যা, ঝাড়খণ্ড, হরিদ্বার, ইউপি, এমপি, কোথায় জানে না মানুষ? আগে একটা সেটকে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের কোনো সেটকে বাইরের স্টেট জানতো? তোমরা বলো, আগে কোনো ওয়েস্ট বেঙ্গলের সেট আপকে কোনো দিন বাইরের স্টেট জানতো? না উড়িষ্যা জানতো, না হরিদ্বার জানতো, না ইউপি জানতো, না এমপি জানতো, না ঝাড়খণ্ড জানতো? জানতো? জানতো না। তো পাওয়ার মিউজিকের নামটা, পাওয়ার মিউজিক পর্যন্ত যে জার্নিটা, সেটা কতটা কষ্ট, কতটা লেগে থাকতে হয়েছে, সেটা কেবলমাত্র পীযূষদা জানে। তোমরা জানবে না, তোমরা তো উল্টোপাল্টা কমেন্ট করো। একটা সেট আপকে কীভাবে সময়ের সাথে লড়াই করে করে আপডেট করতে হয় সেটা পীযূষদার কাছ থেকে শেখো। পীযূষদা তো আজকের কোনো নতুন সেট আপ নয়, আজকে তৈরি করেছে, 1 বছর আগে তৈরি করেছে। পীযূষদা অনেক পুরনো সেট আপ। তাহলে সে লেগেছিল বলে সময়ের সঙ্গে সঙ্গে লেগে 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 আপডেট করে এসছে বলে কিন্তু পাওয়ার মিউজিক আজকে এই জায়গায় পৌঁছেছে। আজকে আমাদের ওয়েস্ট বেঙ্গলে কত পুরনো পুরনো সেট আপ ছিল, সেগুলো কোথায় হারিয়ে গেছে? হারিয়ে গেছে কি নেই? কেন হারিয়ে গেছে? সময়ের সঙ্গে সঙ্গে আপডেট করতে পারেনি। সময়ের সাথে সঙ্গে যদি আপডেট করতে পারতো তাহলে কিন্তু আজকে তারাও নাম ফোটাতে পারতো। আর আজকে যে সময়ের সঙ্গে সঙ্গে আপডেট করতে পারছে, যাকে বাইরের স্টেট নাম জানতে পারছে, বাইরের স্টেটে নিয়ে যাচ্ছে, সেটা দেখে তোমাদের হিংসে হচ্ছে, সেটা দেখে তোমাদের ফাটছে, তাতে তোমরা উল্টোপাল্টা কমেন্ট করছো, গালিগালাজ করছো, এটা তো শোভা পায় না। আরে আজকে বর্মন মিউজিক যদি নাম করে, বর্মন মিউজিক যদি সাপোর্ট সময়ের সাথে সাথে আপডেট করে, আমরা অবশ্যই বর্মন মিউজিকের সাপোর্ট করি। কেন করবো না? কারণ আমাদের পুরো ওয়েস্ট বেঙ্গলের যে কোনো সেট যদি আপডেট করে, সে যদি সময়ের সাথে লড়তে থাকে না, তাকে আমরা সবসময় সাপোর্ট করব। আজকে তোমাদের মধ্যে একটা জিনিস দেখতে পাই যে তোমরা অনেক হাসি খাই খিল্লি করো, অনেক উল্টো পাল্টা কমেন্ট করো, তোমরা এটা জানো না যে পাওয়ার মিউজিক যে এইভাবে নাম ছড়ানোর তার মধ্যে যে একটা কতটা জার্নি, কতটা যাত্রা ছিল পাওয়ার মিউজিক হওয়ার, সেটা তোমরা জানো না। সময়ের সাথে সাথে যে কতটা লড়তে হয়েছে পাওয়ার মিউজিকে সেটা জানো না। পাওয়ার মিউজিক তো এমনি এমনি হয়ে যায় না। আরে মানুষের পছন্দ যদি না থাকে, তার মধ্যে যদি কোয়ালিটি না থাকে, তাহলে পাওয়ার মিউজিককে মানুষ এত ভাড়া করবে কেন, বা পাওয়ার মিউজিকের নাম ফুটবে কেন? আজকে তোমরা পাওয়ার মিউজিকের নামে এত কথা বলো, আজকে তোমরা 10 বছর আগে চলে যাও না, 10 বছর আগে আমাদের ওয়েস্ট বেঙ্গলের কোন সেট আপকে কোন বাইরের স্টেট জানতো? আজকে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে সেট আপটা 10 বছর আগে যত পুরনো সেট আপ ছিল, কোনোদিন বাইরের স্টেট জানতো? আজকে উড়িষ্যা বলো, আজকে হরিদ্বার বলো, ইউপি বলো, এমপি বলো, ঝাড়খণ্ড বলো, এইসব জায়গায় কোনোদিন এইসব সেট আপের নাম জানতো না? কোনোদিন ভাড়া যেত? যেত না, নামও পর্যন্ত জানতো না মানুষ, কোনোদিন বুকিং করা তো দূরের কথা। কেন? আজকে আমাদের মেদিনীপুরের সেট আপ আপডেট হয়েছে বলে। কার জন্য আপডেট হয়েছে? আজকে পাওয়ার মিউজিক সেই জায়গাটা ধরে রেখেছে, তার জার্নিটা সেভাবে সে ধরে রেখেছিল বলে সে আজকে একটা জায়গায় যেতে পেরেছে। আর তোমরা তার নামে উল্টো পাল্টা কমেন্ট করো, তোমাদের লজ্জা থাকা উচিত, তোমাদের লজ্জা থাকা উচিত। আর তোমাদের যে এই বড় বড় কমেন্ট করো, আরে যেই হোক না কেন, তুমি যারই ফ্যান হও না কেন, একটা সেট আপ আপডেট করছে। আজকে যদি পাওয়ার মিউজিক যদি কোনো নতুন মেশিন নিয়ে আসে, তাকে দেখে না পরে বর্মন নিয়ে আসবে, তাকে দেখে কোনো টাইটানিক মিউজিক নিয়ে আসবে, তাকে দেখে এমটিও নিয়ে আসবে, সমস্ত সেট আপ তাকে দেখে ফলো করবে। সেই মেশিনটা করেছে মানে আমাদেরকে করতে হবে, তাহলে কি হলো, আপডেট হবে। আমার সারা ওয়েস্ট বেঙ্গলের যত সেট আপ আছে পরপর পরপর ডেভেলপ করবে, বাইরের স্টেটে যাবে, তাতে আমাদের নাম বাড়বে। আর তোমরা তাকে নিয়ে খিল্লি করছো যাতে সে হেরে যায়, যাতে সে বসে যায়, যাতে সে না বুকিং পায়, তোমরা এইসব করছো। আর যাই হোক, আর যারা বড় বড় কথা বলো তাদেরকে একটা কথা বলি, যদি তোমাদের পছন্দের সেটকে, তোমাদের পছন্দের ভালো লাগার যদি কোনো সেট আপ থাকে, তাকে বলো পাওয়ার মিউজিকের 50% করে দেখাতে, পাওয়ার মিউজিকের জায়গাটা নিয়ে দেখাতে, বুঝতে পারলে? আর পাওয়ার মিউজিকের জার্নিটা এত ইজি ছিল না, এত সহজ ছিল না। যারা বড় বড় কথা বলো তোমাদের লজ্জা থাকা উচিত। আজকে আমি পাওয়ার মিউজিকের নামে বললে আমি চামচা, পাওয়ার মিউজিকের নামে কথা বললে পাওয়ার মিউজিক পয়সা দিয়েছে। ভাই, কোনো সেট আপ যদি আপডেট করে তার নামে বলাটা চামচা নয়, তার নামে বলাটা পয়সা খাওয়া নয়।
সে আপডেট করছে, তাকে সাপোর্ট করা উচিত। তোমাদের তো সেটুকু মানসিকতা নেই। একটা সেট আপ ডেভেলপ করছে, একটা সেট আপ বাইরে যাচ্ছে, আমার কম্পিটিশানে হার জিত থাকতেই পারে, হার জিত অবশ্যই হবে, হার জিতের জায়গাটা হার জিতের জায়গায় থাক। একটা সেট আপ বাইরে যাচ্ছে, নাম কামাচ্ছে, তাকে সবাই সাপোর্ট করা উচিত, তাতে সে আরও ডেভেলপ করবে, আরও নতুন নতুন কিছু নিয়ে আসার চেষ্টা করবে। তা তো তোমাদের মধ্যে নেই। তো চলো বন্ধুরা, আর যারা যারা পাওয়ার মিউজিকের ফ্যান আছো তাদেরকে বলবো, কে সাপোর্ট করলো না করলো তাতে কিছু যায় আসে না। আর আমরা যারা পাওয়ার মিউজিকের ফ্যান তাদেরকে বলবো তোমরা প্লিজ পাওয়ার মিউজিককে সাপোর্ট করো, পাওয়ার মিউজিককে ভালোবাসো এইভাবে, আর পাওয়ার মিউজিকের পাশে থাকো, পাওয়ার মিউজিকভাবে এগিয়ে যাক। আর আমরা চাইবো তাড়াতাড়ি পীযূষ দা সুস্থ হয়ে ফিরে আসুক, আর আবারও আমরা পীযূষ দাকে আবার আগের মতো দেখতে চাই। আর যারা যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নাও, বেল আইকনে ক্লিক করে নাও, সমস্ত রকমের ডিজে আপডেটের খবর তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবে। বিশেষ করে পাওয়ার মিউজিক কিন্তু আপডেট তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে পাবে। আর ভুলভাল নিউজে তোমরা কান দিও না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, বিশেষ করে পাওয়ার মিউজিকের আপডেট সবসময়ের জন্য আমার চ্যানেলে পাবে। তো চলো বন্ধুরা, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে।